আমরা এমন একটা দেশে বাস করি যে দেশে গাড়ি চালানোর জন্য কোনো সিগন্যাল, কোনো কিছুরই প্রয়োজন হয় না। অবস্থা দেখেন, আমি কিন্তু হর্নে চাপ দিয়েই আছি, অটোমেটিক্যালি হর্ন বাজাইতেই আছি, এরপরও কোনো সিগন্যাল ছাড়া, কোনো ইন্ডিকেটর ছাড়া বাইকাররা ঢোকাই দিল। এবং কত স্মুথলি তারা ইন্ডিকেটর ছাড়াই একের পর এক সামনে ডাইনে বামে করে মোড়ামুড়ি করতেছে। এই হচ্ছে বাংলাদেশের বাইকারদের অবস্থা বা অন্যান্য চালকদের অবস্থা। ওই যে এক পাশে সব ট্রাফিক সার্জন দাঁড়ায় আছে, এদিকে পুরো রাস্তা জ্যাম। সামনে যে বাসগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাত্রী তুলছে এই বিষয়ে তাদের কোনো খেয়ালই নাই। এই যে দেখেন অবস্থা, অথচ সার্জন সব এক পাশে দাঁড়িয়ে আছে। কারণ এখন আর আগের মতো ইনকাম নাই, হাত খরচা নাই, এখন আর ড্রাইভার হেল্পাররা আগের মতো হ্যান্ডশেক করে না, যার কারণে তারা এক পাশে দাঁড়িয়ে আছে। আগের মতো যদি আবার হ্যান্ডশেক করতো তাহলে আবার তারা রাস্তায় দাঁড়ায় থাকতো। ওই যে দেখেন সামনের অবস্থা, এই যে পিছনে পুরো জ্যাম, সামনে খালি। এখানে লবাব জাদারা বাস দাঁড় করিয়ে যাত্রী তুলছে, সামনে পুরো খালি দেখেন, আর পিছনের কি অবস্থা দেখলেন। এই হচ্ছে অবস্থা। ট্রাফিক পুলিশ যেগুলো আছে সবগুলো একপাশে দাঁড়িয়ে, কেউ সিগারেট খাচ্ছে, কেউ গল্প করছে, কেউ চা খাচ্ছে। যারা নতুন বাইক কিনেছেন বা বাইক চালাচ্ছেন, নতুন নতুন বাইক শিখতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে মেইন রোড বা হাইওয়ে যেটাকে বলা হয়, আসলে বাইকটা আপনি সেখানে কিভাবে কন্ট্রোল করবেন বা কোন পাশ দিয়ে যাবেন। একটা জিনিস মনে রাখবেন, সবসময় আপনি যে রাস্তায় চলাচল করেন আপনার ডান হাতে ওটা হচ্ছে হাই স্পিডের লেনটা আছে। এই যে আমার ডান হাতে যে লেনটা দেখছেন, এই লেনটা কিন্তু হাই স্পিড লেন। অর্থাৎ এই লেন দিয়ে যারা যাবে তারা এখানে মার্ক করা আছে যে 60 কিলোমিটারের উপরে চলতে হবে। যদিও আমি যে লেনে চলছি বাম সাইডে, এটাও 60 কিলোমিটার স্পিড লিমিট করা আছে, কিন্তু যারা একবারে আসতে যাবে নিয়ম হচ্ছে বাম সাইডের এই লেন দিয়ে যেতে হবে। এই যে 60 কিলোমিটার স্পিড লিমিট করা আছে, কিন্তু উন্নত বিশ্বের যেই দেশগুলো আছে বা উন্নত কান্ট্রি যে রোডগুলো আছে সেই রোডগুলোতে মার্কিং করা আছে যে বাম সাইডে যে লেনগুলো, এই লেনগুলোতে সর্বনিম্ন গতিতে যারা যাবে তাদেরকে যেতে হবে, এবং সর্বোচ্চ গতি দিয়ে যারা যাবে তারা ডান সাইডের লেনগুলো ব্যবহার করবে এবং ওই লেনে কোনো ব্রেক করবে না। এক কথায় ভারী যানবাহন, বিশেষ করে ট্রাক, কাভার ভ্যান এই জাতীয় যে যানবাহনগুলো আছে ওইগুলোর নিয়ম হচ্ছে বাম সাইড দিয়ে যাওয়া, আস্তে আস্তে যাওয়া। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কোন লেন ব্যবহার করতে হবে এইটাই যারা গাড়ি চালক এই বিষয়ে তারা সচেতন না, যে যেখানে খুশি সেই লেনে ঢুকে পড়ে। এই যে যারা বাস চালক যারা আছে, এই বাস চালকগুলো কিন্তু ডান সাইড দিয়ে যায়, আবার হুট করে ব্রেক মারে। এই যে একটা বাম সাইডে রেখেছে, যাওয়ার সময় ডান সাইডে হুট করে ব্রেক মেরে বাম সাইডে চাপিয়ে দেয়। পিছনে কে আছে, কোন গাড়ি আছে, কত স্পিডে আছে, এইটা কিন্তু তারা লক্ষ্য করে না। এটা লক্ষ্য না করার কারণেই কিন্তু বিভিন্ন ধরনের এই রোডঘাটে অ্যাক্সিডেন্ট সৃষ্টি হয়। এই যে ডান সাইড দিয়ে অ্যাম্বুলেন্সটা চলে যাচ্ছে, এটাই কিন্তু নিয়ম। যখন অ্যাম্বুলেন্সটা যাচ্ছে তখন সামনে যে গাড়িটা আছে ওই গাড়ির উচিত ও আস্তে করে বাম সাইডে চলে আসা এবং ডান সাইডটি ক্লিয়ার করে দেওয়া, যাতে করে অ্যাম্বুলেন্সটি খুব স্মুথলি রোগীটাকে নিয়ে খুব দ্রুত সময়ের ভিতরে হসপিটালে পৌঁছাতে পারে। কিন্তু সেটা বলে করছে না। সামনের গাড়িগুলো দেখেন খেয়াল করে, তারা তাদের জমিদারের মতো চলে যাচ্ছে, অথচ অ্যাম্বুলেন্সটাকে একবার বাম লেন একবার ডান লেন ধরতে হচ্ছে। কিন্তু নিয়ম হচ্ছে অ্যাম্বুলেন্সটাকে আগে সাইড দিয়ে দেওয়া।